আসলে সত্যিকার অর্থে গরু দুটা যে কিনে দিলাম কেমন মনে হলো
আসলে আমার মন মতো গরু, মন মতো হয়েছে সত্যি।
আপনার মন মতো? সত্যি শাহিওয়াল জাতের, দেখেন এই বড়বাড়ি হাট থেকে কেনা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার সদর উপজেলার বিখ্যাত বড়বাড়ি হাটে। একেবারে দেখেন পুরা মাঠ ফাঁকা, একেবারে শেষ মুহূর্তে আসলে দুইটি গরু কেনা হয়েছে। আমার এক বড় ভাই এসেছেন, তো তার সঙ্গে আগে পরিচয় হই, তারপরে বিস্তারিত কথা বলি। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
তো ভাই নামটা দিতে যদি বলতেন।
আমার হল মোহাম্মদ জয়নাল আবদিন, শ্রীপুর, জৈনাবাজার, গাজীপুর।
আচ্ছা, তাহলে গাজীপুরের ছেলে। তো আসলে আমার ভিডিও কতদিন থেকে দেখা হয়?
অনেক অনেক দিন ধরে, মিনিমাম হলো 3-4 বছর ধরে।
অনেক দিন থেকে, 3-4 বছর ধরে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো আসলে সত্যিকার অর্থে এই বড়বাড়ি হাটে আসলেন, এই ভিডিও দেখেই তো আসা, না খারাপ বললাম?
হ্যাঁ। না না, আমি ভিডিও দেখে আসা।
আচ্ছা, আমরা গরু কয়টা কিনে দিলাম? আমি দুইটা কিনে দিছি।
দুটা।
তো আসেন আগে গরু দুইটা দেখি, তারপর আবার বিস্তারিত কথা বলবো। দর্শক দেখেন, এই যে মাশাআল্লাহ একটা, আপনাদেরকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন। দেখেন এই যে একটা, এটাই তো না? আচ্ছা, এদিক থেকে যদি দেখাই, আসেন দর্শক দেখেন, আসলে শাহিওয়াল জাতের, দেখেন এই বড়বাড়ি হাট থেকে কেনা হয়েছে। একেবারে এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো মানুষ বুঝবে যে বড়বাড়ি হাটে প্রচুর গরু আমদানি হয়ে থাকে। তো আসলে উনি মাঝারি সাইজের গরু নিয়েছেন, হয়তো কুরবানিতে বেচার একটা চিন্তা ভাবনা করেই। তো তারপরে এই যে আরেকটা একই সাইজের এই দুইটা দেখেন, আপনাদেরকে যদি দেখাই তাহলে হয়তো বুঝবেন। দেখেন এই যে আরেকটা, এটাও শাহিওয়াল জাতের নাভি ঝুলানো গরু। দেখেন, তো আসলে সত্যিকার অর্থে গরু দুটা যে কিনে দিলাম কেমন মনে হলো
আসলে আমার মন মতো গরু, মন মতো হয়েছে সত্যি।
আপনার মন মতো? সত্যি? আচ্ছা,
আর আপনার ভিডিও দিয়ে আমি মিনিমাম 3-4 বছর যাবৎ আপনার সাথে আমার একদিন ফোনে কথা বলছি যে আপনার কাছে আমি আসবো। এক সপ্তাহ আগে আমার কথা ছিল, আসতে পারি নাই। আপনার বলছি যে আপনার কাছে আমি আসবো। আমি যেভাবে আপনার যেভাবে পাইছি, আমার মনে হয় যে যদি কেউ টেহা আপনার অ্যাকাউন্টে টেহা ঢুকাই দেয়, আয় দেখবো টেহাটি আমি হাতে লিয়ে খারি দিচ্ছি।
জি জি,
এটুক বিশ্বাস।
আপনার কাছে মনে হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমার এটুক বিশ্বাস যে আপনি হাতে হাতে করে খায় থাকবেন, যে আপনি টেহার আগে বুঝে নেন।
এত বলার দরকার নেই, ওটা আসলে দর্শকেরা হয়তো বলবে যে বাড়িয়ে বাড়িয়ে বলতেছেন।
না না না, আমার বাড়ায় বললে তো ভাই লাভ নাই।
সত্যিকার অর্থে যেটুকু সত্য এটাই বললাম।
আচ্ছা, তো আমরা এটা কততে কিনলাম একটু দামের ধারণাটা দেই। এটা আমরা কিনছি কততে?
1,26,500।
1,26,500 টাকায়। দর্শক দেখেন একেবারে এই শাহিওয়াল জাতের গরু। তো আমরা এটাতে টার্গেট করেছি 4.5 মণ নাকি
এখন কতটুকু হবে জানি না, তবে আমার টার্গেট হলো কোরবানি হতো
জানি না, তবে আমরা 4.5 মণ টার্গেট করেছি। কি হবে, পার হবে? হ্যাঁ, 4.5 মণ পার হবে না?
4.5 মণ পার হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, 26,500 টাকা, 1,26,500 টাকা। তারপরে দর্শক এই যে এটা আমরা কিনলাম হলো
1,20,500।
20,500 টাকা। তো এটা আমরা আনুমানিক একটু 4 মনের শর্ট ধরছি, কিন্তু একটু পালার গরু, তো এই কারণে হয়তো 4 মনে হবে, হয়তো শর্ট হতে পারে সামান্য কিছু সম্ভবত না। দর্শক দেখেন খুবই সুন্দর গরু। তো আসলে এই যে আপনি আসেন এদিকে ভাই, তো আসলে জয়নাল ভাই আপনি তো টাকা পয়সা কি সঙ্গে নিয়ে আসছিলেন?
বাইনার টেহা আনছিলাম।
আচ্ছা, বায়নার টাকা আনছিলেন, তারপরে গরু কেনার পরে বায়না দিয়ে ব্যাংকে যায় টাকা নিয়ে এসে গরু দিলেন, তাতে কি হয়রানিটা বেশি হয়েছে না?
হ্যাঁ, আপনার যে পরিশ্রম হয়েছে, হ্যাঁ, এটা মানে আমি কি করব, আমি একবারে নিজে অনুতপ্ত যে আমরা আর ছোট করার মতো বাসা নাই।
আচ্ছা যাই হোক, ওটা কোনো বিষয় না, ওটা কোনো বিষয় না। আরেকটা কথা হলো কি, আমি মনে করি যে টাকা কি সঙ্গে নিয়ে আসলে বেটার হতো কিনা,
আমরা রাস্তার বয়ে টাকা রাস্তায়, হ্যাঁ, এরকম আমরা ভয় পাই।
নিয়ে আসা ঝামেলা এটা।
হ্যাঁ
আর এমনিতেই ব্যাংকে, এখানে তো আবার ব্যাংক নেই, একটু দেখা যায় আগে এসে ব্যাংক থেকে কালেক্ট করলে কি টাকা ভালো হবে?
হ্যাঁ, ভালো হইব। আমার মনে হয় যে ব্যাংকে যদি কারো যদি আমরা আনার সাহস থাকে নিয়ে আইব, সমস্যা নাই।
ভালো হবে।
আমি রাত্রে 3:30 বাজে নামাই দিছে মুস্তকি নাকি মুস্তকি, ওখানে 3:30টার মধ্যে আমরা হোটেলে বয়ে রয়েছি।
আচ্ছা হ্যাঁ, মোস্তকির। আচ্ছা
আমাদের কেউ জিজ্ঞাসা করে না যে আমরা করতে আছেন, কই যাবেন।
হ্যাঁ, না জিজ্ঞাসা করবে কেন, আপনি হোটেলে খাবেন, আপনাকে কেন জিজ্ঞাসা করবে?
হ্যাঁ, জিজ্ঞাসা করে নাই।
আপনাকে তো আমি বলছিলাম যে
আমরা মানুষের জিজ্ঞেস করছি যে ভাই হাটটা কোন দিকে, পরে আমার রাস্তা দেখা দিছে, পরে আমরা অটো দিয়ে আইছি এই হাটে।
আচ্ছা আচ্ছা, আমি তো আপনাকে বলে দিছিলাম যে ভাই গাড়িতে আসবেন, অনেক যদি ভোরে নামায় দেয় তাহলে যে জায়গায় লোকজন থাকবে সে জায়গায় আপনি অপেক্ষা করবেন না। খারাপ বললাম?
না না, তাই করছেন।
দর্শক আপনারাও আমার কাছে আশা বলি না, আপনারা যে হাটে যান না কেন, যদি আপনারা এদিকে আসেন অনেক রাত্রে যদি নামায় দেয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা যে জায়গায় বাস স্ট্যান্ডে নামবেন, নামার পরে
তবে আমার জানা মতো এই এলাকা বাটপার নাই, সিটার বাটপার নাই।
হ্যাঁ যাই হোক, বা আপনার মনে হচ্ছে আচ্ছা, তো আপনারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে আসলে ভালো হবে, কারণ টাকা খোয়া গেলে ভাই কেউ আপনাকে দিবে না।
হ্যাঁ,
তো অবশ্যই আসলে স্ট্যান্ডে আপনি দাঁড়িয়ে থাকবেন, যদি দেখা যায় যে স্ট্যান্ডে ফর্সা হয়ে গেল, লোকজন চলাফেরা হচ্ছে, তখন আপনি আপনার গন্তব্যস্থানে চলে যাবেন। তো হ্যাঁ, এখন আরো কিছু বলবেন?
হোটেল খোলা আছে, হোটেলে বসে আছি। আমি এটাই বলবো, যদি কেউ গরু কিনতে চাই এই বাজারে বড়বাড়ি হাটে, অন্য অন্য হাটের চেয়ে অন্তত 5-10 হাজার প্রত্যেক গরুর প্রতি কম।
আচ্ছা, হাসিল কয় টাকা করে দিছেন?
দুটা গরু 900 টাকা হাসিল দিছি।
900 টাকা, 450 টাকা করে।
হ্যাঁ,
দর্শক শুনছেন, 450 টাকা করে বড় বাড়ির হাটের হাসিল বুধবার, আর হলো রবিবারের দিন আরো কম, ৩৫০ টাকা করে। আপনারা রবিবার আসলে ৩৫০ টাকা হাসিল দিয়ে কিন্তু গরু কিনতে পারবেন, আপনাদের ভালো হবে। তো আর কিছু বলবেন?
আমি মনে করি যদি কেউ গরু কিনে ইচ্ছা থাকে আপনার কাছে আসলে নির্ভয়ে আসতে পারবে, একদম সৎ মানুষ, আমার এটুকু বিশ্বাস যে আমি গরু কিনে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আপনাদেরকে আমি বলবো না, যদি আপনাদের ভালো লাগে, যদি একান্তে মনে হয় যে সহযোগিতা আপনারা নিবেন, সেটাও নিতে পারেন, নিজে এসে কিনবেন সেটাও পারবেন। তো কথা আর বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, সুস্থতা আপনাদের কামনা করতেছি। খোদা হাফেজ।